এখন শুভ সন্ধ্যা বন্ধুরা, আর শুভ সকাল বললাম না, আজকে ভিডিওটা সন্ধ্যা থেকেই স্টার্ট করছি। কালকে রামনবমী, আজকে মারা দশকর্মা বাজার করতে যাচ্ছে। এখানে কত রকমেরই বজরংবলীর পতাকা দেখতেই পাচ্ছেন। আর এখানে মারা এখন মন্দিরে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মন্দির। এটা বনদেবী বা কিছু একটা বনেরই মাতা। আর এদিকে আছে আমাদের রাম, মানে বজরংবলী আর কি। আর এই দেখুন এখানে বজরংবলীটা। আর এখানে কালকে আর কন্টিনিউ করিনি ভিডিওটা, আজকে সকালবেলা আবার কন্টিনিউ করলাম। তো এই দেখুন এখানে রাত্রে তো আপনারা দেখলেন লাইটিং টাইটিংয়ে। আর এখানে দেখুন এখন, আর আমরা এখানে একটু বসেছিলাম, মানে আমি হচ্ছে আমার একটা আন্টির বাড়িতে ছিলাম। ওখানে যেহেতু অনেক রোদ, মামি বনু সবাই কাজ করছিল। আর এই দেখুন এখানে হচ্ছে সবাই পুজো দিতে চলে এসেছে। আর এখানে হচ্ছে বাজনা বাজছে। আর এখানে আমরা এবার যাবো একটু ঘর ডুবোতে। আর এখানে অনেকই তাপমাত্রা খুবই বেশি অনেক। আর এরকম রামনবমী দিন প্রত্যেক বছরই থাকে। আর বাবা গেছিলো খালি পায়ে ঘর ডুবোতে। আর বাবা অর্ধেক রাস্তায় আমাদের বাবা বললো যে তোমরা চলে যাও, কারণ কি অনেকই তাপমাত্রাটা তো বেশি, ওই জন্য রোদে রোদে যেতে হবে না। আমরা মন্দিরের সামনে চলে এলাম। আর এখানে সবাই চলে এসেছে। আর ভাই এখানে ঢাক বাজাচ্ছে, দেখতেই পাচ্ছেন। পুরো একদম সবাই পুজো দিচ্ছে ওইখানে।
আর এখানে ভাই আর বোন মিলে ঢাক বাজাচ্ছে। আজকের দিনে আমাদের বাড়িতে পুরো নিরামিষ খাওয়া হয়, ভাতও খাওয়া হয় না, মানে চালের কোনো জিনিসই খাওয়া হয় না। আর এখানে সবাই মিলে পুজো দিচ্ছে, কতজন এখানে এসছে। আর এখানে বাড়িতে এসে গেছি আমরা, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমরা হচ্ছে উপাস করেছিলাম। আর এখানে মা এসে লুচি করছে। আর বাবা কিন্তু এখনও আসেনি, বাবার কিছু এখানে কাজ আছে, ওই জন্য বাবা এখানে আছে। আর এই দেখুন এখানে হচ্ছে রান্না হয়ে গিয়েছিল, আগে থেকে মা ঘুগনি করে চলে গিয়েছিল। আর আমি দেখাচ্ছি দেখুন, এই দেখুন ঘুগনিটা খুবই কিন্তু গ্রেভি গ্রেভি করে মা করেছে, খুবই কিন্তু ভালো বানায় মা ঘুগনি খেতে। আর এই দেখুন এখানে মা হচ্ছে ময়দা মেখে বেলছিল। আর বাবা ইতিমধ্যে চলে এসে এখানে হচ্ছে ঝান্ডা তুলবো আমরা, মানে পতাকা তুলবো, ওইটার জন্য বাবা রেডি করছে। আর আমি ভিডিওটা করছিলাম, মামা বসেছিল, ভাই বোন সবাই মিলে বদমাশি করছিল। আর এই দেখুন আমাদের এটা উপরতলার মন্দির। এবারে আমরা এখানে পতাকা তুলবো। বাবা এখান থেকে আগে একটা বাটি নিয়ে নিল, ওই জন্য আমাদের বজরংবলীটা এখানে আছে। এই বাটিটায় এবারে আগের যে সিঁদুরটা ছিল এটার থেকে এখন হচ্ছে অন্য একটা সিঁদুর বানাবে। আর এই দেখুন বনু এখানে পুরো একটা নকলি ফোন নিয়ে বা ফেক ফোন নিয়ে এখানে ভিডিও বানাচ্ছে বনু। আর এখানে আমরা খুবই মজা করছিলাম। আর তাও গরমটা একটু কম ছিল। আর এখানে ফটো শুটিং চলছিল একটু। আর এবারে আমরা নিচে চলে এলাম খেতে। এখানে অনেকগুলোই লাড্ডু আছে দেখতেই পাচ্ছেন, সব আমরা মন্দিরেতে পূজা দিয়েছিলাম। আমরা দুটো মন্দিরে পুজো দিয়েছিলাম। আর আমাদের বাড়িতে মঙ্গলবার নিরামিষ খাওয়া হয়। আর কালকে যেহেতু মঙ্গলবার ছিল ওই জন্য আমাদের অনেকই সুবিধা হয়েছিল। আর এরপরে আমি একটু শুয়ে গিয়েছিলাম, তারপরে উঠে দেখি বাবা আমার জন্য সারপ্রাইজ এনেছে। আর সারপ্রাইজটা হলো একটা চিমনি।
আমাদের নিচের চিমনিটা খারাপ বা অনেক দিন হয়ে গেছে তো অনেক খারাপের মতো হয়ে গেছে একটু, ওই জন্য বাবা আবার নতুন চিমনি নিল। আর এটা কিন্তু সেন্সার দিয়ে চলে, মানে হাত দেখালে এরকম হয়, আপনাদের দেখাচ্ছি। আর এই দেখুন চিমনিটা আনবক্সিং হয়ে গেছে এখন। আমি আর ভিডিওটা করছিলাম, তো এটা দেখতেই পাচ্ছেন উপরে সব একটা পাখার মতো লাগানো ছিল, অনেক খুললে আপনাদেরকে পুরোটা দেখাবো। আর হ্যাঁ, এখানে কিন্তু শেষ নয়। আর এখানে দেখছেন বোনু এখানে কিন্তু অনেক কি করছে। আর এখানে মা বসেছিল, আমরা লাড্ডু নারকেল খাচ্ছিলাম। আর এখানে এই যে মা নারকেল কাটছে এখানে। আর আমি যেমনটা বললাম এখানে শেষ নয়, এখনও আছে অনেক গিফট আমার জন্য, অনেক না আরও একটা গিফট আছে। আর এখানে ভাই বোন মিলে সবাই মিলে এখানে খেলছে। এখানে ঢুকে এটাকে বন্ধ করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
আর আমার জন্য সারপ্রাইজ ছিল তিনটে মুখও, মানে একটা গ্যাস হয় না ওইটা, আর ওটা ছিল মায়ের জন্য আর আমার জন্য এই দুটো সারপ্রাইজ। আর আজকের মতো বাই বাই।